ফেসবুকে কিভাবে সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করবেন এবং রিলসের যে সেটিংসগুলো আছে এটা কিভাবে ব্যবহার করবেন, কোনটা ব্যবহার করা উচিত কোনটা ব্যবহার করা উচিত না, এটা অনেকে আমরা জানি না। অবশ্যই এই ভিডিও থেকে আপনারা জেনে নেবেন। পাশে স্ক্রিনটা লক্ষ্য করুন। তো ফার্স্টলি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ডেসক্রাইব your reel, আপনি রিল সম্পর্কে কিছু বলুন বা লিখুন বা বর্ণনা দেন। তারপরে আছে এখানে আরও কিছু হ্যাশট্যাগ ব্যবহার করুন। হ্যাঁ, you can also add hashtag share, আপনি এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। তারপরে আছে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে who can see this reel, কি আপনার রিলটা রিল ভিডিওটা দেখবে। এখানে দেখেন আমার পাবলিক করা আছে, পাবলিক মানে সবাই দেখবে, ঠিক আছে। আর যদি এখানে প্রাইভেট করা থাকে, শুধুমাত্র আপনার যারা অডিয়েন্স আছে, ফলোয়ার বা ফ্রেন্ড আছে, তারাই শুধু দেখতে পারবে, আর বাইরে কেউ দেখতে পারবে না। আর পাবলিক করে রাখলে সবাই দেখতে পারবে। তারপরে আছে আপনার এখানে দেখেন শিডিউল অপশনস, মানে সময়সূচি। আপনি যদি এটা সময়সূচি সময়সূচি অপশনটা যদি ব্যবহার করেন বা শিডিউল অপশনটা ব্যবহার করেন, তাহলে আপনি কাজের ফাঁকে ফাঁকে ভিডিও আপলোড করে মানে আপলোড করে রাখলেন, অটোমেটিকলি সেটা পাবলিক হয়ে যাবে যদি সময় মতো আপলোড করতে চান। তারপরে এখানে নিচে দেখেন আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে অ্যাড এ পুল। আপনি যদি অ্যাড এ পুল, অ্যাড মানে যোগ করা, এ পুল, আপনার এই এই এটা যদি নিয়ে ভিতরে একটা অপশন আছে, আমি যদি দেখাই, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পুল প্রমোট, আপনি পরবর্তীতে কি ধরনের ভিডিও তৈরি করবেন সেটা আপনার অডিয়েন্সের কাছ থেকে মতামত জানতে চাচ্ছেন। এখানে একটা এই যে উপরে একটা প্রশ্ন দিবেন, তারপরে এক আর দুইয়ের মধ্যে দুইটা অপশন দিবেন, অপশন দিয়ে আপনি জানতে চাবেন আপনার অডিয়েন্সের মতামত। তারপরে আছে এখানে দেখতে পাচ্ছেন যে স্টোরি, শেয়ার টু স্টোরি, আপনি চাইলে আপনার ভিডিওটা স্টোরির মধ্যে শেয়ার করতে পারেন, অবশ্যই অন করে রাখবেন। তারপরে হচ্ছে আপনার ট্যাগ পিপল, আপনি চাইলে আপনার ভিডিও ভিডিও বা পোস্টে ট্যাগ করতে পারেন, ঠিক আছে। ট্যাগ করলে আপনার ভিডিওতে বা ছবির মধ্যে প্রচুর রিচ আসবে। তারপরে হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, আপনি লোকেশন ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, এতে কোনো ঝামেলা নেই। লোকেশন। তারপর হচ্ছে অ্যাড এ এআই লেভেল, আপনি চাইলে এআই লেভেল চালু করে দিতে পারেন। যদি এআই এআই দিয়ে কোনো ভিডিও তৈরি করেন তাহলে এটা তো অবশ্যই চালু করে দিবেন, তাহলে আপনার প্রমোট হবে আপনার ভিডিওটা। তারপরে হচ্ছে আপনার এখানে অ্যাড এ প্লেলিস্ট, আপনি চাইলে প্লেলিস্ট ব্যবহার করতে পারেন। আপনি কোন ক্যাটাগরি ভিডিওটা কোথায় রাখবেন সেটাও এটা চালু এটা অন করে দিবেন, তাহলে সেই ক্যাটাগরির মধ্যে চলে যাবে। তারপরে হচ্ছে আপনার এখানে বুস্ট রিল, আপনি চাইলে ফেসবুকে কিছু টাকা পেমেন্ট করে বা ডলার পেমেন্ট করে আপনি আপনার ভিডিও বা পোস্টটা বুস্ট করতে পারেন। বুস্ট করলে অধিকাংশ লোকের কাছে যাবে। তারপরে হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে স্টার স্টার অপশনটা অবশ্যই আপনি চালু করে রাখবেন। চালু করে রাখলে এই বাটনটা অবশ্যই অন করে দিবেন, তাহলে আপনার চালু হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার আর্ন মানি স্টার্স এনেবল। আপনি চাইলে এখানে যদি আপনার কোনো মনিটাইজেশন আসে, স্টার অপশন আসে, তাহলে আপনি স্টার এনেবলটা চালু করে দিবেন। তারপরে হচ্ছে ইনভাইট কোলাবোরেটর, আপনি চাইলে এখানে ইনভাইট করে কোলাবোরেট করতে পারেন যদি কেউ অ্যাকসেপ্ট করার মতো থাকে। তারপরে নিচে আছে আপনার এবি টেস্ট, আপনি চাইলে এবি টেস্টে অন করে দিতে পারেন বা নাও করতে পারেন, এটা দরকার নেই। তারপর হচ্ছে শেয়ার টু গ্রুপস, আপনি চাইলে গ্রুপে শেয়ার করতে পারেন। তারপরে হচ্ছে অ্যাড এ টপিকস, আপনি চাইলে এই টপিক অবশ্যই এটা চালু করে দিবেন, কারণ টপিক আপনার কোন ভিডিও, আপনি কি উদ্দেশ্যে ভিডিও তৈরি করছেন সেই টপিকটা দিয়ে দিলে অবশ্যই এটা আপনার সেই ক্যাটাগরির লোকের কাছে পৌঁছাবে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।